হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটলো তো অবশ্যই জানিও। তো আমরা কিন্তু ঘুরতে গেছিলাম, মানে ভাগ্নে এসেছিলো, তোমাদেরকে আগেও বলেছি ভাগ্নে এসেছিলো বিদেশ থেকে, ওকে নিয়ে ঘুরতে গেছিলাম। তো প্রথমে চলে গেছিলাম কিন্তু আমরা সকাল থেকে পিটার ক্যাটে খেতে খেতে যাওয়ার পর তারপরে বেরিয়ে আমরা গেছিলাম ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার লাইট শো দেখবো বলে। তো ভিক্টোরিয়া লাইট শোটা কিন্তু অসাধারণ ছিল, তোমাদেরকে আমি কিছুটা ব্লগের মাধ্যমে শেয়ার করেছি, আর যারা দেখোনি তারা অবশ্যই একবার দেখে নিও, সত্যি লাইট শোটা অসাধারণ। তো ওই লাইট শোটা দেখার পর আমরা কিন্তু সবাই মিলে একটু আনন্দ করতে করতে কথাবার্তা বলছিলাম এবং লাইট শো দেখছিলাম। তো লাইট শোটা এত সুন্দর হয় যে তখন আর কিছু কথা বলতে ইচ্ছে করবে না, লাইট শোটা দেখতেই ইচ্ছে করবে। কি অসাধারণ লাগছে দেখো ভিক্টোরিয়াকে, কত লাইট আর কত সুন্দর সুন্দর লাইট দিয়ে ডেকোরেটিং করে রেখেছে, এবং তার সঙ্গে যে অডিওটা বাজছিল সেটা তোমাদের শোনাতে পারিনি, তো সেটাও কিন্তু অসাধারণ ছিল, সেটাও শুনলে মন ভরে যাবে। এটা একটা কলকাতার যে ইতিহাস সেটাই কিন্তু ব্যাখ্যা করা হচ্ছিল। তো ওই ভিক্টোরিয়া মেমোরিয়ালে ভিক্টোরিয়া রানী কেমন ধরনের ভাবে সব কিছু চাক্ষুষ দর্শন করছে সেটাই কি সুন্দর চিত্রপট আকারে প্রকাশ করা হচ্ছিল, সেটা কিন্তু অসাধারণ এবং অনবদ্যও বলতে পারো। তো তোমরা যারা ভিক্টোরিয়া দেখতে যাবে আর রাত্রিতে থাকতে পারবে তো তারা একবার হলেও এই লাইট শোটা দেখতে দেখে নিতে পারো, কারণ এটা রাত্রে ছাড়া দেখা সম্ভব নয়। তো রাত্রে দেখে নেওয়াটা আমি বলবো সমীচীন হবে এবং তোমরা পারলে একবার দেখে নিও। এই ধরনের একটা কনসেপ্ট আর কলকাতার বুকে এত সুন্দরভাবে সময় কাটানোর মতো জায়গা, তো সেটা ভিক্টোরিয়ার থেকে আর ভালো কী হতে পারে। তো সেই জন্য তোমরা যারা যাবে তারা কলকাতায় এই ভিক্টোরিয়া লাইট শোটা একবার হলেও দেখে নিও, খুব সুন্দর। আমরা কিন্তু আগেরবারে দেখতে পারিনি, তাই এবারে আর মিস করতে চাইনি, তো সবাই মিলে দেখে নিয়েছিলাম। ভাগনাও বলছিল খুব দারুণ, তো ও বিভিন্ন জায়গায় লাইট শো দেখেছে, সে তুলনায় এটা বললো যে সাধারণ, কিন্তু আমার ক্ষেত্রে খুব ভালো লেগেছিলো, কারণ আমি সেভাবে লাইট শো আগে দেখিনি, তো আমার ক্ষেত্রে খুবই দারুণ লেগেছিলো আর খুবই সুন্দর লেগেছিলো। তো তোমরা কে কে দেখেছো বা কে কে দেখোনি সেটা কমেন্ট সেকশানে জানিও। তো যারা দেখেছো তাদের কেমন লেগেছিলো সেটাও কমেন্ট সেকশানে জানিও, আর যারা দেখোনি তারা একবার হলেও এটা কিন্তু প্রত্যক্ষ দর্শন করে নেওয়ার চেষ্টা করো। তো অনেকটা টাইম ওখানে কেটে গেছিলো, কারণ অনেকটা লাইনও দিতে হয়েছিল। লাইন দেওয়ার পর লাইট শোর জন্য বসে গেছিলাম, পুরো কিন্তু চেয়ারের ব্যবস্থা করা ছিল, তো চেয়ার দিয়ে দেখা এবং সবটাই খুব সুন্দরভাবে কাটছিল এবং প্রত্যেকটা মুহূর্ত আমরা খুব মানে মনোরঞ্জন আকারে কাটিয়েছিলাম এটা বলতে পারি। তো তারপরে ঠিক করে নিয়েছিলাম যে ওদিন কিন্তু বাড়িতে গিয়ে রান্নাবান্না হবে না, সকালে খাইছিল ভাগ্নে, আমি তাই বলেছিলাম যে রাতে খাওয়াটা আমি খাইয়ে দেবো, চল কোনো একটা রেস্টুরেন্টে খাবো। তো তখন বললো যে এত তাড়াতাড়ি তো খাওয়া যাবে না, তাই ভিক্টোরিয়ার লাইট শোটাকে প্রত্যক্ষ করার পর আমরা কিন্তু চলে গেছিলাম সদন, এবং সদনে গিয়ে কিন্তু সদন ঘোরার একটা প্ল্যান নিয়ে গেছিলাম, তাই সদন ঘুরে টুরে আমরা অনেকটা টাইম কাটিয়েছি এবং ওখানে চলছিল সঙ্গীত মেলা। তো সঙ্গীত মেলা দেখে নিতে হবে এবং সঙ্গীত মেলায় কিছুটা গান শুনছিলাম আর অনেকে খুব পরিমাণে নাচানাচি করছিল, সেটাও কিন্তু দারুণ ছিল। ওদের নাচগুলো দেখছিলাম আমরা এবং সেই ধরনের সেগুলোকে উপলব্ধি করছিলাম এবং প্রত্যক্ষ করছিলাম। এখানেও দেখো তোমরা দেখতে পাবে, এটা সদনের ভেতরটায়, এটা কিন্তু এই সময় ঢুকতে দেওয়া হয় জনসাধারণকে, সব সময় কিন্তু ঢুকতে দেওয়া হয় না। তো তাই সদনের ভেতরটা ঢুকে আমরা একটু যে অডিটোরিয়ামটা আছে ওটা কিন্তু দেখলাম এবং তার সঙ্গীত মেলাটাও একটু প্রত্যক্ষ করলাম। দাদাও চলে গেছিলো। দেখো সঙ্গীত মেলাটা কত সুন্দর ধরনের ডেকোরেটিং আকারে ছিল, তো কত বিশিষ্ট শিল্পীরা কিন্তু গান করছিল। তারপরে চলে গেছিলাম কিন্তু নাগের বাজার। নাগের বাজার যাওয়ার জন্য প্রথম বেলগাছিয়া থেকে মানে মেট্রো ধরে বেলগাছিয়া নেমেছি। নামার পর তারপরে গিয়েছি আমরা রিজেন্টে। রিজেন্টে গিয়ে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম। এর মাঝখানে দেখো একটু দেখিয়ে দিই, এটা কিন্তু নন্দন, মানে সদনের নন্দন, তোমরা সবাই জানো, খুবই সুন্দর জায়গা, পারলে একবার ঘুরে যেতে পারো। আর সন্ধেবেলা ঘোরার পক্ষে দারুণ একটা জায়গা। তারপরে রিজেন্টে গিয়ে আমরা কিন্তু চিকেন মাঞ্চুরিয়ান আর একটা বেবিকর্নের স্টার্টার নিয়েছিলাম, আর তার সঙ্গে নিয়েছিলাম মিক্স ফ্রায়েড রাইস। তো এটা খেয়ে দিয়ে, তবে সবটা খেতে পারি না, কিছুটা বয়েও নিয়ে গেছিলাম। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।